আমার প্রেম হবে ফিল্মে। আমি যখন প্রথম মেয়েটাকে দেখব তখন বাতাসে ওর চুল উড়বে। এই যে একটু শুনবেন, খালেক চেয়ারম্যানের বাড়ি এটা না?
হি গো ঢাকা বাজার করতে, তাবু ইয়েস্টারডে আসবে।
গতকাল আসবে?
স্ট্রেঞ্জ, গতকালকেও কেমনে আসবে? আগামীকাল আসবে, ইয়েস্টারডে। কোন রাজপুত্র পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে আসবে আর এসে বলবে, ইতি তুমি কি আমার প্রিয়তমা হবে?
তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
ঢাকায় যায় আমার মেয়েটারে ভুলে যায়। আমি আমার মেয়ের বিয়ে ঠিক করে রাখছি আমাদের এমপি সাহেবের ছেলের সাথে।
এই দুনিয়ার কেউ আমাকে তোমার ছাড়া অন্য কারোর বউ বানাতে পারবে না।
আমরাও তো দেখি যে হুট করে তালা মারা, ওদেরকে খুঁজে পাচ্ছি না, ওরা কোথায় যে গেল।
খালি মহল্লায় ফ্যাশন করে মাস্তানি করাটাই জীবন।
তুমি এখন আর আমার কেউ না সুমন, তুমি আগের মতো হয়ে যাও সুমন।
চলে যা এখান থেকে, যা, কোনোদিন এখানে আসবি না।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
এলাকার মানুষ ইতিরে দেখছে।
আমি বিয়ে করব আগামী 7 দিনের মধ্যে।
এত ভালোবাসি বলেই বোধহয় দূরে সরে যাচ্ছে।